বাড়ির পাশে পড়েছিল বস্তা, খুলতেই বেরিয়ে এলো নাবার মরদেহ। গাজীপুরের ধীরাশ্রম থেকে নিখোঁজের পাঁচ দিন পর নাবিলা কানিজ নাবা নামে এক শিশুর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার চোদ্দই জুলাই বিকালে বাড়ির পেছন থেকে মরদেহ উদ্ধার করা হয়। পরিবার জানায়, নয় জুন পাশের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়েছিলেন নাবা। এরপর থেকে আর খোঁজ মেলেনি তার। এই ঘটনার পাঁচ দিন পর সোমবার বাড়ির পাশে বস্তাবন্দি কিছু একটা পড়ে থাকতে দেখেন চাচা কুদ্দুস মিয়া। পরে বস্তা খুলতেই হাত মুখ বাঁধা অবস্থায় মরা মরদেহ বেরিয়ে আসে। নিহতের মা খাদিজা বেগম বলেন, আমরা এলাকায় মাইকিং করেছি, প্রেস বিজ্ঞপ্তি দিয়েছি, কিন্তু কোনো সুখবর পাওয়া যায়নি। আজ বিভৎস অবস্থায় মরদেহটি পাওয়া গেছে। আমাদের ধারণা প্রতিবেশী কেউ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এদিকে নাবিলার মরদেহ উদ্ধারের খবরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। মরদেহের বিভৎসতা দেখে হতবাক এলাকাবাসী। জানা গেছে, বাবা বিদেশ থাকায় দুই কন্যা শিশুকে নিয়ে গাজীপুরে ধীরাশ্রমে বসবাস করছিলেন খাদিজা। নাবিলা ছিল তাদের প্রথম সন্তান। এলাকাবাসীর প্রশ্ন, অবুঝ শিশুটিরও কি শত্রু হয়? গাজীপুর সদর থানা ভারপ্রাপ্ত ওসি মেহেদী হাসান বলেন, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে এটি কেউ হত্যা করেছে। তদন্ত করে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে।